আচ্ছা ব্রাদার, তোমরা জাস্ট একটু কল্পনা করো যে একটা মানুষের মার্বেলে কত পরিমাণ জোর থাকলে সে যায় একটা পুরো একটা স্কোয়াডের সাথে টিম আপ করার জন্য।
ওরে বাবা!
তো বাড়তি পক পক না করে সরাসরি ম্যাচে যাওয়া যাক এবং তোমরা ধৈর্য সহকারে, ভিডিওটি খুবই ছোট হতে চলেছে, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো দেখো দেখো দেখো, এইখানে হচ্ছে গিয়ে একটা এনিমি দাঁড়িয়েছিল, ঠিক আছে, তার বিচিটা ধরে দাঁড়িয়েছিল, আর আমি ভেবেছিলাম যে কাছে গিয়ে হয়তো বা মেরে দেবো, বাট কিন্তু এইখানে আমি দেখো যে তাকে কিন্তু তার সাথে টিম আপ করে ফেললাম। আর মূল পয়েন্টের কথাটা বলি, আমি কিন্তু এখানে হচ্ছে পাকনামি করে সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি এবং এরা রয়েছে স্কোয়াডে এবং আমি সোলোতে। আর ভাই এখানে দুজনেই যেহেতু পরিস্থিতির শিকার ছিলাম, সেহেতু দুজনেই টিম আপ করার জন্য রাজি হয়ে যায়। যদি তার কাছে গান থাকতো বা আমার কাছে গান থাকতো তাহলে এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু আমরা একটু বিশ্বস্ত হয়ে গিয়েছি, যদি আমাকে না মেরে দেয় তাহলে আমিও মারার চেষ্টা করব না আর কি। তো প্রথমে ভেবেছিলাম যে আমি গানটা পেয়ে গেছি, তাই হয়তো বা সে পালাতক আসামি, কিন্তু ভাই দেখা যাচ্ছে যে এইদিকে মনে হচ্ছে যে আছে, আমি পায়ের শব্দ আস্তে ধীরে পাচ্ছি, যদিও এনিমি থাকে তো থাকলো, আর যদি না, ও ভাই অন্য একটা চলে এসেছে। তো দেখেছো, মানে দেখে তোমরা বুঝতে পারছো এটা কিন্তু অন্য একটা। আর আগের যেটার সাথে টিম আপ করেছিলাম সেটার ড্রেস ছিল গু কালারের। আমার কি দোষ ভাই, মুখ ফসকে বেরিয়ে যায় সব কিছু। তো এখানে একটা এনিমি, একে কি বসান দিয়ে দিব না? এখানে ভাই দেখো টিম আপ করছে, দুইটা চলে এসেছে অলরেডি, মানে এরা হচ্ছে স্কোয়াডের দুইজন। এবং তোমরা ভাই ধৈর্য সহকারে দেখতে থাকো যে আমার সাথে কি ঘটনাটা ঘটে। এরা কিন্তু আমি দুজনের সাথেই কিন্তু ফুল বিশ্বস্ত, একেবারে বিশ্বস্ত। মানে এরা হয়ে গেছে হচ্ছে এখন আমার কলা গাছের ঝোরের মধ্যে পাওয়া পাতানো ভাই, এমন হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়া কী করতে হবে, রিল্যাক্সে এনিমি খুঁজতে হবে। অন্য এনিমিদের সাথে আমি চেষ্টা করব টিম আপ করার জন্য, যদি পারি তাহলে করবো, আর যদি না পারি, যেহেতু স্কোয়াডে নেমেছি সেহেতু কেউই টিম আপ করতে চাবে না, এটা হচ্ছে গিয়া স্বাভাবিক। তো ভাগ্যক্রমে হচ্ছে গিয়া কেউ গান পায়নি দেখে আমাদের মধ্যে টিম আপ হয়ে গেছে, নয়তো আমার কাছে গান থাকলে তাকে আমরা ভরে দিতাম ভাই, তার কাছে গান থাকলে আমাকে ভরে দিত, এটাই স্বাভাবিক, কেননা এটা বাংলাদেশ। তো এখানে হচ্ছে গিয়া দেখো যে ইয়া পেয়ে গেলাম আমি ভাই, ওই হ্যান্ড গানটা পেয়ে গেলাম। আর আমার মোটামুটি ভালো দু একটা গান হলেই হবে। শর্ট রেঞ্জের বিজনটা পেয়ে গেছি, বাট বিজনে ভাই কোনো কাজেরই না, মানে ড্যামেজ খুবই অল্প দিতে চায় আমার হাতে আর কি। তবে কিছু কিছু মানুষ দেখেছি যে বিজন অনেক ভালো চালায়, তো তোমরা কে কে এই বিজন ভালো চালাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। আর এইদিকে হচ্ছে P90টা পেয়ে গেলাম ম্যাক্স 7 দিয়ে। তো ভাই আমি দূরের একটু সামান্য দূরের এনিমিগুলোকে মারতে পারবো না। ম্যাক্স 7 হচ্ছে গিয়ে একেবারে ছোট, মানে একেবারে সাধারণ এবং একেবারে মনে করো যে কাছের এনিমিগুলোকে মারতে সাহায্য করে। বাট আমি P90 দিয়ে আমি একটু দূরের এনিমিও মারতে পারবো, আবার একটু কাছের এনিমিও মারতে পারবো। তো যেই কারণে আমি P90টা নিয়ে গেলাম এবং এখন যাবো হচ্ছে গিয়ে এনিমির সন্ধানে। আর এই এনিমিদের দ্বারাও হেলমেটটা আগে দিয়ে নেই, মানে এই দুজনের কিন্তু টিম আপ টিমমেট আছে, তোমরা ঘাবড়ে যেও না, এই দুইজনেরও টিমমেট আছে। আমি শুধুমাত্র একা রয়েছি সোলো ভার্সেস স্কোয়াডে, বাট ওরা চারজন করেই নেমেছে। তো এখন হচ্ছে গিয়া এনিমির সন্ধান করতে হবে এবং এনিমি কই আছে ভাই, এনিমি যেখানেই থাকবে আমরা খুঁজে খুবই কষ্ট করে তারপরে হচ্ছে মেরে দেবো। এবং এখানে দাঁড়াও পাখিটা ইউজ করব, মানে এখানে বার্ডের অ্যাবিলিটিটা আমি সঠিক জানি না, এনিমি দেখি না ভাই। আর যেটার সাথে কোলাবোরেশন করে দিয়েছে সেটা সম্পর্কেও আমার ধারণা খুবই কম, আর এটাই স্বাভাবিক। তোমাদের অনেকের হয়তো ধারণা অনেক বেশি, আবার অনেকের নাই আমার মতো, তো এটাই স্বাভাবিক। এখানে হচ্ছে গিয়ে উকংয়ের পাওয়ার পড়ে গিয়েছে, মানে এদের কাছে হচ্ছে অ্যাবিলিটি বেশি হয়ে গেছে। তো আমি দেখো এখানে হচ্ছে পাখিটা হলাম, কিন্তু ভাই একটু আত্মবিশ্বাস কম পেলাম, মানে এইখানে যদি আমি পাখিটা না ফুটাতাম হয়তো বা তারা মেরে দিত, মানে সুযোগে সদ্ব্যবহার করে দিত আর কি। যদিও এদেরকে দিয়ে বিশ্বাস পেয়েছি আমি কিছুটা, তারপরেও ভাই বলা যায় না, কিলের লোভ অতি লোভ, আর অতি লোভের তাঁতি নষ্ট, তোমরা জানো। তো এখানে হচ্ছে AC80টা নিয়ে নিলাম। AC80টা ভাই নেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে গিয়ে SKS এর থেকে একটু ড্যামেজ বেশি দেবে, যে কারণে হচ্ছে এটা নেব। আর আমি তো ভাই প্রো প্লেয়ার, আমি তো ওয়ান ট্যাপ ছাড়া মারি না। এ ভাই এটা আবার তোমরা সিরিয়াসলি নিও না, মানে ওয়ান ট্যাপ আমার দ্বারা তো সম্ভব না। এমনিও বললাম ভাই, এটা হচ্ছে মনের শান্তি বড় শান্তি বলে আমি যে শান্তিটা পেয়েছি, তোমরা মেরেও সেই শান্তিটা পাবে না, মানে তোমরা ওয়ান ট্যাপ মেরেও সেই শান্তি পাবে না, আমি বলে যেই শান্তিটা পেয়েছি আর কি। তো যাই হোক, ওয়ান ট্যাপ এখন আমার দ্বারা সম্ভব না, কিন্তু চেষ্টা চালিয়ে যাব, এটাই স্বাভাবিক। তো সামনে কি এনিমি আছে ভাই? এইদিকে এনিমি, একটা এনিমি আছে এবং হেডশট ভাই সাব, মানে এটা যদিও ওয়ান ট্যাপ ছিল না, এটা হচ্ছে জাতা দিয়ে হেডশট লাগিয়ে দিয়েছি। তো একটা কিল কিন্তু আমার মনে করো যে কিলের দরজা খুলে গেল। আর আমি চাইলে যদি একটু বিশ্বাসঘাতকতা করতাম কষ্ট করে, তাহলে এই ভাই মাকড়সা মেরে দিয়েছে, তাহলে এই কিলটা দিয়ে আমার তিনটা কিল থাকতো। কেননা উপরে দুইটা কিল আমি ধুয়ে এসেছি, মানে আমার যেটার সাথে টিম আপ করেছিলাম আর কি। তো যাই হোক, তাদের মধ্যে একটাকে হচ্ছে গিয়া ভরে দিয়েছে এই নিচের এনিমিটা, আর এইটাকে দ্বারাও আমি একটা মেরে দেওয়ার চেষ্টা করব। এবং এইদিকে খুব ইজিলি ভাই, এগুলো কোনো ব্যাপারই না আমার দ্বারা। তো যাই হোক, এটাকে ডাউন করে দিলাম, বাট কিলটা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু হচ্ছে গিয়া এরা অপোনেন্টের এনিমি টিমমেট, মানে বর্তমান হিসেবে তো এনিমি আমার টিমমেট হয়ে রয়েছে, যদিও আমাকে মারছে না আর কি, বর্তমান এনিমি বাট টিমমেটই। তো আমি এখন ভালোবাসা দেখাবো, আদিক্ষেতা দেখিয়ে একে হচ্ছে টোকেন দিয়ে দেবো যে যাও ভাই তোমার টিমমেটগুলোকে রিভাইভ করে দাও এবং খুব দ্রুত রিভাইভ করো, যাতে করে আমাদের হচ্ছে গিয়ে একটু উপকার হয়। তো এইদিকে এনিমি আরও আছে মনে হয় ভাই। আর এদের স্কোয়াডের দুইজন একসাথে নেমেছে এবং অন্য দুইজন অন্য সাইডে নেমেছে। এটা বুঝলাম কীভাবে, এটা হচ্ছে তোমরা পরে বুঝতে পারবে। তো অন্য দুজন অন্য সাইডে আছে, আর এইখানে তো এই সামনে একটা নেমে ভাই ওয়ান ট্যাপ, কি বলবো বলো, এ হচ্ছে গিয়া প্রো প্লেয়ার। এ ভাই এ আবার ডিমিট্রি অন করেছে, নগদ ক্লিয়ার করে দিতে হবে, উঠে দাঁড়াতে দেওয়া যাবে না, এমনিতেই মহিলা মানুষ, তারপরে যদি আবার উঠে দাঁড়ায় মানে ঝামেলার উপর দিয়েই ঝামেলা।
তো তোমরা যারা এতক্ষণ অবধি ধৈর্য ধরে ভিডিওটি দেখছো তাদের আমার কলিজা থেকে ধন্যবাদ। তো তোমরা যারা অনলাইন থেকে বিশ্বস্তর সহিত কেনাকাটা করতে চাও তারা এই স্ক্রিনের পর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য। তো আবার গেম প্লেতে ফোকাস করা যাক। তো এখানে হচ্ছে গিয়ে সামনে এনিমি আরও আছে কিনা ভাই তাও তো জানি না। আর আমি তো মোটামুটি দেখো যে ওয়ান ট্যাপ দিয়েই খেয়ে দিলাম, মানে যদিও আমি ভাই ইচ্ছাকৃতভাবে একটাও ওয়ান ট্যাপ দিতে পারি না বা পারবো না, এটা তোমরাও জানো আমিও জানি। তো তারপরে হচ্ছে গিয়ে ওয়ান ট্যাপ লেগে গিয়েছে। আর এই ঘরে কি এনিমি আছে? আর এনিমিদেরকে আমি এনিমিটাকে ডাকছি যে ভাই আসো, তোমার টিমমেটগুলোকে আগে রিভাইভ করো, কেননা তোমার টিমমেট হচ্ছে গিয়ে তোমার ভালোবাসার মানুষ, কেননা তোমাকে ভরে দিলে এই ভাই সামনে একটা এনিমি, কিলটা এখানে দেওয়া যাবে না ভাই, কিছুতেই দেওয়া যাবে না। তো বেচারাটা রাগের বসে আমাকেই ফায়ার করে দিয়েছিল। পরে আবার ভাবলো যে ফায়ার আমাকে করলে আর একটু বেশি ড্যামেজ দিলে একেই ভরে দেবো, যে কারণে সে আমাকে আর ড্যামেজ দিল না এবং আমিও একজন ভালো মানুষ, তাকেও আর কিছু বললাম না। তো পচিনকে আর কি দু একটা এনিমি আছে, এই বেচারাটার ছিল নেট খারাপ। তো তোমরা আমার সম্পর্কে জানো আমি খুবই মানবতার ফেরিয়ালা, আমি এরকে মারতাম না ভাই, যদি আমি একা থাকতাম তাহলে অবশ্যই আমার নিয়তে ছিল না যে মারবো একে। তো যেহেতু আমার সাথে একটা এনিমি ছিল সেহেতু তাকে কিল দিয়ে দেওয়ার চেয়ে আমার হচ্ছে গিয়ে কিলটা নেওয়া বেশি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু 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 তোমরা ভাই শেষ পর্যন্ত দেখো যে অবশ্যই টুইস্ট পাবে, মানে ভিডিওর মধ্যে একটু হলেও টুইস্ট আছে যে আমি যাদের সাথে টিম আপ করেছি এদেরকে নিয়ে হচ্ছে ম্যাচটা বুয়া করার একটা চিন্তা ভাবনা করব। যদি ধরো এমন হয় বিষয়টা তারা চারজন অ্যালাইভ রয়েছে আর আমি একা অ্যালাইভ রয়েছি, সেহেতু হচ্ছে গিয়ে আমি কি করব, তাদেরকে হচ্ছে গিয়ে বুয়াটা দিয়ে দেবো, ঠিক আছে, এমনটা যদি হয় আর কি। তো এই সামনের এনিমিটা কোনো একটা কাজ করতে গিয়েছিল হয়তোবা, তো আমি পাহারা দিচ্ছি। এখানে কি ওয়াল নিয়ে প্যাক নেওয়া ঠিক হবে না ভাই? এখানে হচ্ছে লুকিয়ে রয়েছে, এটাই ভালো রয়েছে। মানে ওয়াল নিয়ে যদি আমি প্যাক নিতে যাই তাহলে হচ্ছে গিয়া সাইড দিয়ে ওই ইয়ার ওয়ালের সাইড মানে ঘরের সাইড দিয়ে হচ্ছে গিয়ে ওয়ালটা বেরিয়ে যাবে এবং এনিমি দেখলে খুব ইজিলি এসে বোমা বিস্ফোরক দিয়ে একেবারে আমাদের দুজনকেই মেরে দেবে। তো আমি পাখি এটা হয়ে হচ্ছে গিয়া দেখে আসি কি কোথায় কি এনিমি আছে, এদিক সেদিক এনিমি আছে কি না। এনিমি থাকলে তো ভালোই, আর না থাকলে তো আরও ভালো ভাই, বেঁচে গেলাম। তো এখানে এই এনিমিটার এখনও নেট ঠিক হয়নি, তো একে হচ্ছে গিয়ে একটু সময় দিতে হবে ভাই। অবশেষে ঠিক হয়ে গিয়েছে এর নেট। আর এনিমি কিন্তু এইখানে হচ্ছে গিয়ে অনেকগুলো এনিমি আসার কথা, কেননা এদিকে আমরা হচ্ছে গিয়া যেহেতু আছি, সেহেতু যারা ভালো স্কোয়াড আছে তারা হচ্ছে গিয়া পচিনকে হ্রাস করে দেয়। এবং দাঁড়াও এইখানে হচ্ছে দেখো এটাকে কিন্তু একটা শট লাগাতে আমি পেরেছি, যদিও এটা হচ্ছে আমি টের পেয়েছিলাম ভাই এই হলুদ যে ইয়াটা রয়েছে ড্রেস পরা এনিমিটা রয়েছে এটারই টিমমেট ছিল, এই যে এটারই টিমমেট ছিল ওই এনিমিটা যেটাকে আমি ড্যামেজ দিলাম, মানে জেনে শুনেই আমি যেটার সাথে টিম আপ করেছিলাম এটাকেই মারলাম। তো যাই হোক ব্যাপার না, কোনো ধরনের সমস্যা নেই। আমি অন্য এই ভাই মারে কোনখান থেকে, মানে আমি অন্যদিকে একটা ইয়া ছিলাম, ঝুঁকছিলাম যে সামনের দিকে হয়তো বা এনিমি, তো এই পিছন সাইডে কোনখানে ভাই আমি হচ্ছে গিয়ে এনিমিটাকে দেখতেই পাচ্ছি না।
এবং এইখানে দেখো একটার সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে, এবং ভাই এটা অন্য টিমের, এটা অন্য টিমের, আমি এতটুকু শিওর যে এটা অন্য টিমের। এবং এইটাকে ভাই ফেলে দিয়েছে, বলো এইটা কোনো কথা? আমি দেখো আমি কিন্তু টিম আপ করেছি ভাই, এটার সাথে কিন্তু আমি টিম আপ করেছি, বাট আমার সাথে সে টিম আপ করতে চেয়েছিল, কিন্তু ওইকে যে কোনখান থেকে মেরে দিল দেখো ভাই, এই হলুদ কালারের এটাকেও ভাই ডাউন করে দিয়েছে। কি করার বলো, এখানে আমি দেখো যে একে রিভাইভ দেবো কি করে ভাই, আমার হাতে কিছুই করার নেই, মানে এখানে আমার কিছুই করার নেই ভাই। আর এনিমিটা যে কোনখানে রয়েছে আমি কিন্তু ভাই সেটাও জানি না, সত্য বলতে এটাই সত্য যে আমি জানি না যে এনিমিটা কোনখান থেকে মারছে বা কিভাবে ড্যামেজ দিচ্ছে আমাদেরকে। প্রথমত সাইলেন্সার পিটিয়ে তারপরে হচ্ছে গিয়ে কীভাবে যে মারছে। তো যাই হোক, এখানে একটু হোল্ড করতে হবে, তারপরে ভাবকায়দা বুঝে শুনে তারপরে রাশ করতে হবে ভাই। এমন সময় আবার হিটলিস্ট মারে কে আমার উপরে, তাও আবার হিটলিস্টটা মেরেছে। এবং এই সামনে এনিমি রয়েছে মনে হয়, তো দাঁড়াও এই সামনের দিকেই লক্ষ্য করছিলাম। এবং আমার এই ঘরটিতে একেবারে আমার সাইডের সাথের ঘরটিতেই হিটলিস্টের এনিমিটা। তো এদিকে এর সাথে হচ্ছে গিয়ে টিম আপ করার চেষ্টা, যদি টিম আপ করে করলো, আর নয়তো কি করার, তো সমস্যা নেই। এই হলুদ কালারের যে ড্রেসটা পরা ছিল এটাকে কিন্তু আবারও রিভাইভ করে দেওয়া হবে, কেননা তাদের স্কোয়াডের তিনজন এখনও অ্যালাইভ রয়েছে আর কি। আর সে একা মারা গেছে তো কি হয়েছে, তারা হচ্ছে গিয়া তাকে রিভাইভ করে দেবে, কোনো সমস্যাই নেই। আর এইদিকে আমি ডাকছি যে ভাই আমার এদিকে আসো, আমরা দুজন মিলেমিশে একটু খেলি, মানে একটু টিম আপ করার চেষ্টা, এবং পিছন সাইড দিয়ে এসে চলে শেষ।
Oh my God! Oh my God!
তো ভাই বলো এখানে কি করার, যদি বিশ্বাসঘাতকতা করে। দেখো একে কিন্তু আমি মারিনি, প্রথমত একে আমি মারিনি, কিন্তু এ ভেবেছে যে আমি মেরে দিয়েছিলাম তাকে, ঠিক আছে। তো যে কারণে আমাকে ভরে দিল, কিছুই করার নেই। এখানে ছোট্ট একটু ভুল বোঝাবুঝির কারণে এমনটা হয়েছে। তো যাই হোক, দেখা যাক যে আমাদেরকে কত কি প্লাস দিয়ে দিয়েছে। তো এদেরকে আমি লাইক শেয়ার কমেন্ট করে দিলাম যে যদি এরা চায়, মনটা চায়, তাহলে হচ্ছে গিয়ে আমাকে রিকোয়েস্ট পাঠাবে, আর যদি না চায় তাহলে কি করার। তো আমাকে কত প্লাস দিয়ে দিয়েছে দেখার বিষয় হচ্ছে গিয়ে সেটা। দেখো আমি খুবই টেনে হিসড়ে হিরোইক টুইস্টারে ওঠার পরে 40 প্লাস দিয়ে দিয়েছে ভাই, মানে আমার জন্য মোটামুটি অনেক, কেননা আমি এভাবেই খেলি, এমনভাবে উইদাউট পুশ অনলি রাশ এভাবে খেলতে গেলে তাহলে ভাই হিরোইক ডান দেওয়াই খুবই কষ্ট। তো আমি প্রথমত গেম খুব অল্প খেলি এই আর কি। তো আজকের মতো পর্যন্ত, সকালে সুস্থ থাকবে, ভালো থাকবে।